ছয় প্রকার গুনাহ আমাদের না জানার কারণে আমরা গুনাহ থেকে বাঁচতে পারতেছি না। ভাই, গুনাহ কত প্রকার?
ছয় প্রকার।
কি কি? জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, বাহি গুনাহ, জারি গুনাহ, শয়তানি গুনাহ, নফসানি গুনাহ।
বাতিনি,
এই ছয় প্রকার গুনাহ, ছয় প্রকার গুনাহ এগুলো আমরা বিশেষভাবে জানিও না, জানলেও আমরা আমল করার চেষ্টাও করি না। এই জন্য আমরা আগে ছয় প্রকার গুনাহ সম্পর্কে আমরা বুঝি। বোঝার দরকার আছে তো, যারা জানা আছে আলহামদুলিল্লাহ স্মরণ করাইয়া দিলাম, যাদের জানা নাই এগুলো আমরা এখান থেকে নিয়ে যাওয়ার দরকার আর এই পথে চলার দরকার। এক নম্বর জাহির গুনাহ। জাহির অর্থ প্রকাশ্য। প্রকাশ্য গুনার নাম জাহির গুনাহ। বাতিনি গুনাহ গোপনীয় গুনাহ, অপ্রকাশ্য, যেটা গোপনে গুনাহ করা হয়। কাজেই জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, প্রকাশ্য গুনাহ এবং গোপনীয় গুনাহ। দিনের বেলা প্রকাশ্য লোকালয় মানুষের সামনে প্রকাশ্য যে গুনাহ করে, এটার নাম জাহিরি গুনাহ। যেমন প্রকাশ্য মদ খাইতেছে, প্রকাশ্য গাঁজা খাইতেছে, প্রকাশ্য জিনা করতেছে, প্রকাশ্য অন্যায় অবিচার জুলুম নির্যাতন করতেছে, এগুলা হলো জাহিরি গুনাহ। আর বাতিনি গুনাহ দরজা লাগাইয়া দিনের বেলা অথবা মানুষের আড়াল থেকে অথবা রাত্রে 12টা 1টা 2টায় গুনাহ করতেছে, দুনিয়ার কোন মানুষ দেখে না, এটা হলো বাতিনি গুনাহ, গোপনীয় গুনাহ, কেউ দেখে না। এ হলো জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ। আল্লাহ পাক জাহিরি এবং বাতিনি দুইও গুনাহ বর্জন করার জন্য আদেশ করেছেন। যেমন আমি খুতবাতে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা,
তোমরা প্রকাশ্য এবং গোপনীয় সকল প্রকার গুনাহ ছেড়ে দাও। কে বলছে?
আল্লাহ।
আল্লাহ। প্রকাশ্য এবং গোপনীয় সকল প্রকার গুনাহ ছেড়ে দাও। জাহির এবং বাতিনি সকল প্রকার গুনাহ ছাড়ো। আল্লাহ পাক আদেশ করেছে, নির্দেশ দিয়েছে, জাহির এবং বাতিনি, ছোট এবং বড়, শিরিক এবং বেদাত, সগীরা এবং কবিরা, সকল প্রকার গুনাহ ছেড়ে দাও। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, সারা দুনিয়ার বাদশা বাদশা তিনি, সারা জগতের রাজা রাজা তিনি আল্লাহ। সেই আল্লাহ নিষেধ করেছে, তোমরা জাহির এবং বাতিনি, গোপন এবং প্রকাশ্য, ছোট এবং বড় সকল প্রকার গুনাহ ছেড়ে দাও।
মহান রব্বুল আলামিন বলেন। আল্লাহ বড় না ছোট?
বড়।
আল্লাহ বড়, আল্লাহর হুকুম বড়, আল্লাহর সত্তা মহান, তার আদেশ মহান, তার আদেশ গুরুত্বপূর্ণ। কিন্তু আজকে আমরা অহরহ বিভিন্ন গুনার মধ্যে আমরা লিপ্ত আছি। এই জন্য গুনাহ কত প্রকার হয়?
ছয় প্রকার।
ছয় প্রকার। এক নম্বর হলো জাহিরি, দুই নম্বর বাতিনি।
জাহির, বাতিন,
জাহিরি গুনাহ কাকে বলে, বাতিনি গুনাহ কাকে বলে আপনাদের সামনে আলোচনা করলাম সংক্ষিপ্তভাবে।
প্রকাশ্য।
দুই নম্বর জাহিরি গুনাহ, আর তিন নম্বর জাহিরি গুনাহ, চার নম্বর বাহিনী, পাঁচ নম্বর শয়তানি গুনাহ, ছয় নম্বর নফসানি গুনাহ। শয়তানি গুনাহ, শয়তানি যে গুনাহ করায় এটার নাম শয়তানি গুনাহ। শয়তান হাজারো লাখো গুনাহ করায়, এর নাম শয়তানি গুনাহ। শয়তান যত গুনাহ করায় এই গুনার নাম কি ভাই?
শয়তানি গুনাহ,
শয়তানি গুনাহ। শয়তান কি এক দুই গুনাহ করে না, হাজারো লাখো গুনাহ।
হাজারো লাখো গুনাহ।
শয়তানের ওয়াসওয়াসা। আর নফসানি গুনাহ, মানুষের নফস, কুপ্রবৃত্তি, খারাপ মন, এটাকে আল্লাহ পাক বানাইছেন মানুষকে সব সময় খারাপ কাজ করার জন্য, গুনাহ করার জন্য উস্কানি দেয়। ইন্নান নাফসা লাআমারাতুন বিসু। আল্লাহ পাক নিজেই বলেন, নিশ্চয়ই নফস মানুষকে সবসময় খারাপ কাজের দিকে উস্কানি দেয়, খারাপ কাজ করার জন্য উৎসাহিত করে। আল্লাহ পাক নফসের কথা কোরআন শরীফে বলছেন, শয়তানের কথা বলছেন, ইন্না শায়তানা লিল ইনসানি আদুউউম মুবিন। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তানও গুনাহ করে। শয়তানি গুনাহ কাকে বলে? শয়তান যতগুলো গুনাহ করে তার নাম শয়তানি গুনাহ।
শয়তানি,
নফসানি গুনাহ, নফস মানুষকে যত গুনাহ করে এই গুনার নাম নফসানি গুনাহ।
নফসানি,
নফসানি গুনাহ বুঝতে সহজ, শয়তানি গুনাহ বুঝতে সহজ, জাহিরি গুনাহ বুঝতে সহজ, বাতিনি গুনাহ বুঝতে সহজ। বাতিনি গুনাহ ব্যাখ্যা করছেন মুফাসসিরিনে কেরাম। হাত পা চোখ ব্রেন জবান মুখের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যে গুনাহ করা হয় এটা জাহিরি গুনাহ। আর গোপনীয় গুনাহ অন্তরের দ্বারা, অন্তরের দ্বারা যে গুনাহ করা হয় এটা তো দেখতে পারে না, গোপন, মনে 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 যে গুনাহ করে এগুলো দেখা যায়, হাতের দ্বারা দেখা যায়।
গোপন,
হাত দিয়ে গুনাহ করলে মানুষ দেখে, মানুষে দেখে যে হাতের দ্বারা গুনাহ করতেছে, চোখ দিয়া দেখতেছে, বুদ্ধি দিতেছে, দেখা যায় এটা জাহিরি। অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যে গুনাহ করা যায় এটার নাম জাহিরি গুনাহ। আর মনে মনে অন্তরে অন্তরে যে গুনাহ করে এটা হলো বাতিনি গুনাহ। দেখি ভাই, বাতিনি গুনাহ। এই চার প্রকার গুনাহ বুঝতে সহজ, তবে জাহির গুনাহ এবং বাহির গুনাহ বুঝতে কঠিন। আচ্ছা, জাহির গুনাহ বাহির গুনাহ বুঝছেন আপনি? জাহিরি গুনাহ বাতিনি গুনাহ বুঝছেন, শয়তানি গুনাহ নফসানি গুনাহ বুঝছেন, কিন্তু জাহির গুনাহ বাহির গুনাহ ব্যাখ্যা না করলে বোঝা সম্ভব না।
না।
আসুন, জাহির গুনাহ কাকে বলে, বাহির গুনাহ কাকে বলে? মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, জাহির গুনাহ হইল নিজের আমিত্ব এবং বড়ত্ব, নিজেকে বড় বড় মনে করে, নিজের অহংকারের কারণে, বড়ত্বের কারণে, শ্রেষ্ঠত্বের কারণে যে গুনাহ করা হয় তার নাম জাহির গুনাহ। আমি একজন কোটিপতি, আমি একজন শক্তিশালী, আমার গোষ্ঠী বড়, আমার সম্পদ আছে, এই সম্পদের বলে, শক্তির বলে, গোষ্ঠীর বলে, টাকার বলে, অহংকারের বলে যে গুনাহ করা হয় এটার নাম জাহির গুনাহ। জাহির গুনাহ মানুষের তওবা নসিব হয় না। জাহির গুনাহ যে করে এটা গুনাহ মনে করে করে না, এটা অহংকারের কারণে মানুষ গুনাহ করে। টাকা যা লাগে আমি দিব, টাকা যা লাগে আমি দিব, তার বাড়ি ঘর সব জ্বালায় পুড়ায় নষ্ট করে দেয়। টাকা যা দিবার আমি দিব, তোমার পিছনে আমি আছি, সে আমাকে এত বড় কথা বলল। অহংকারের কারণে যে গুনাহ করা হয় তার নাম জাহির গুনাহ। জাহির গুনাহ মানুষের তওবা করা নসিব হয় না, খুবই কম। কারণ এটাকে গুনাহ মনে করে না, গুনাহ মনে করলে তো তওবা করবে। এই জন্য এই জাহির গুনাহ বড় গুনাহ। আর বাহির গুনাহ কারে কয়? বাহির গুনাহ বলে নিজের খায়েশাতের পশুত্ব স্বভাবে, নিজের খায়েশাতের জন্য যে জিনা করা হয় এটার নাম বাহির গুনাহ। বাহির গুনাহ থেকে জাহির গুনাহ সবচেয়ে বড় মারাত্মক। বাহির গুনাহ একজনের জিনা করছে, চুরি করছে, ডাকাতি করছে, মদ খাইছে, গাঁজা খাইছে, সে নিজেকে অপরাধী মনে করে, ঠিক না? সে আল্লাহর কাছে বলে যে আমি জিনা করছি, মদ খাইছি, গাঁজা খাইছি, চুরি করছি, এটা নিজেকে অপরাধী মনে করে এবং নিজেকে দোষী মনে করে আল্লাহর কাছে সে তওবা করে, আল্লাহর কাছে কাঁদে। বাহির গুনাহ করলে তওবা নসিব হয়, আল্লাহ পাক তওবার সুযোগ দেন, আল্লাহ পাক মাফ করে দেন।
সুবহান।
জাহির গুনাহ বড়ত্বের কারণে যে গুনাহ হয়, এটা গুনাহ মনে করে করে না, তওবা করার সুযোগ হয় না। এই জন্য জাহিরি গুনাহ বড় না বাহি গুনাহ বড়?
জাহি গুনাহ বড়।
জাহিরি গুনাহ বড়। এই জন্য গুনাহ কত প্রকার?
ছয় প্রকার।
ছয় প্রকার। কি কি?
জাহিরি গুনাহ,
জাহিরি গুনাহ,
বাতেনি গুনাহ, জাহি গুনাহ, বাহি গুনাহ,
শয়তানি গুনাহ, নফসানি গুনাহ।
নফসানি গুনাহ।